পঁয়ত্রিশ কিলোমিটার চলে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা এই গাড়িটা নিতে পারবেন। বড় চাকা গাড়ি, যারা নাকি একটু বড় চাকা গাড়ি চান, এটা হলো জিডি ফাইভ পালস, Green tiger একটা কোম্পানির গাড়ি। এই গাড়িতে নতুন ব্যাটারি লাগানো আছে, এটা আপনারা এক চার্জে ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার চালাতে পারবেন। এই বাইকের প্রাইস পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ওই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে পঁয়ত্রিশ হাজার টাকায়। এটা নিতে পারবেন পঁয়তাল্লিশ হাজার টাকায়। সিলভারটা নিতে পারবেন পঞ্চান্ন হাজার টাকা দিয়ে আমাদের থেকে নিতে পারবেন। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি ভালো আছি। তো আজকে আমি ভিডিও শুরু করতে যাচ্ছি, যারা নাকি ইউজ বাইকের সন্ধান জানতে চাচ্ছেন যে ইউজ বাইকগুলো কোথায় পাওয়া যায়, অথবা ইলেকট্রিক বাইক সেকেন্ড হ্যান্ড অনেকে খুঁজতেছেন, আমাদের কাছে অনেকেই নক দেন যে ভাই সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিও দেন। তো আজকে আমরা মূলত এখানে যতগুলো বাইক দেখতেছেন আমরা আজকে সেকেন্ড হ্যান্ড বাইক দিয়ে শুরু করবো। আজকে আজকে কোনো নতুন বাইক হবে না ভিডিওতে, সম্পূর্ণ সেকেন্ড হ্যান্ড ইলেকট্রিক বাইকগুলো থাকবে। তো শুরু করছি আজকের ভিডিও। সর্বপ্রথম আমরা চলে যাচ্ছি ফাইভ জিরো ফোর, যেটা নাকি ডাবল হেডলাইটের গাড়ি এবং এই ব্যাটারিতে ইউজ করা আছে পাঁচ ব্যাটারি ষাট ভোল্ট। এখন এই বাইকে ইউজ করা আছে সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, এখানে ব্যাটারি লাগানো আছে পাঁচটা। আপনারা এই বাইকটা এক চার্জে চালাতে পারবেন ষাট কিলোমিটার। এটাতে সম্পূর্ণ আমরা এটাতে নতুন ব্যাটারি দিয়ে দিব। এটা অনায়াসে দুইজন আরামে পিছনে সিটটার মধ্যে বসতে পারবেন। আর এবং মোটরে ওয়াট আছে এক হাজার ওয়াটের, হাফ মোটর যেটাকে বলে, এক হাজার ওয়াটের মোটর। আপনারা শক্তিশালী, খুবই শক্তিশালী একটা মোটর। এটা দিয়ে আপনি মোটামুটি তিনশো কেজি পর্যন্ত লোড ক্ষমতা নিতে পারবেন এবং এটা একবার চার্জ দিলে আপনি এটা ষাট থেকে সত্তর কিলোমিটার বাইকটা চালাতে পারবেন। এই বাইকটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। বাইকটা একটু দেখেন আমাদেরকে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা নিতে পারেন। খুবই গর্জিয়াস, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর আপনার এটার সাথে দুইটা হেডলাইট পাচ্ছেন এবং নিচে পার্কিং লাইট পাচ্ছেন। গাড়িটা খুব, লুকটা খুবই সুন্দর। যারা নাকি প্রতিদিন আপনাদের বিশ কিলো পঁচিশ কিলোমিটার যাতায়াত করতে চান অফিস থেকে বাসা, বাসা থেকে অফিস, আপনারা আরামে এই বাইকটা নিতে পারেন। এটা মানে আরামে আপনারা পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চালাতে পারবেন। বাইকটা খুবই ভালো। এই গাড়িটাতে ফুল সার্ভিসিং করা আছে, আপনাদের এক টাকা কাজও করতে হবে না। তারপর আমরা চলে যাই, অবশ্যই স্ক্রিনে যে বাইকটা আমি এখন দাম বললাম, এটার মডেল হলো ফাইভ জিরো ফোর, গাড়ি ফাইভ জিরো ফোর। অবশ্যই যদি কারোর এই গাড়িটা পছন্দ হয়, আপনার মডেল নাম্বারটা আমাদেরকে বললে আমাদের চিনতে সুবিধা হবে। হ্যাঁ, অবশ্যই এটা দেখার সাথে সাথে আমাদেরকে ফোন দিবেন, তাহলে গাড়িগুলো পাবেন। যখনই ভিডিওটা দেখবেন সাথে সাথে আমাদেরকে ফোন দিবেন। অবশ্যই ভিডিওর মধ্যে ডেট দেওয়া আছে, আমাদের ভিডিওটা কতদিন আগে এটা দেখবেন, দেখে আমাদেরকে ফোন দিলে বাইকগুলো আপনারা পাবেন। যদি একটু লেট করে দেন তখন দেখা যায় বাইকগুলো আমাদের শেষ হয়ে যায়, বাইকগুলো আমরা দিতে পারি না। তারপরে চলে যাই আমাদের আরেকটা ব্লেস, এটা হলো স্পোর্ট কোম্পানি ব্লেস। এটা একদম নিউ একটা মডেল এবং আপডেট একটা গাড়ি। দেখেন এখনো টায়ার একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ টায়ারটা দেখতেই পাচ্ছেন, টায়ারটা পুরোপুরি ফ্রেশ। আর গাড়িতে কোনো স্পেস স্কেচ অথবা কোনো ভাঙা এই ধরনের কোনো এটাতে কোনো হিস্ট্রি নেই, গাড়িটা ফুললি ফ্রেশ আছে। আর আরেকটা কথা আমি বলে দিই আপনাদেরকে, এইটাতে কিন্তু আপনারা এনএফসি এবং রিমোট চাবি দুইটাই ইনটেক পাচ্ছেন। আর বাইকটা খুবই কম চালানো হয়েছে। যারা নাকি একটু মাইলেজ বেশি নিয়ে চিন্তা করতেছেন যে মাইলেজ একটু বেশি দরকার, তাদের জন্য এই গাড়িটা খুবই হেল্পফুল হবে। কারণ এটাতে ব্যাটারি ইউজ করা আছে আটচল্লিশ ভোল্ট পঁচানব্বই এম্পিয়ার। আপনি যেটা সাহায্যে এক চার্জে চালাতে পারবেন এই গাড়িটা নব্বই থেকে একশো কিলোমিটার। বর্তমান এখনো এক চার্জে একশো থেকে একশো দশ কিলোমিটার বাইকটা চালানো যায়। এখন টোটাল এই বাইকটা চলছে হইল মাত্র সাতশো পনেরো কিলোমিটার চলছে। বুঝতেই পারতেছেন গাড়িটা কত ফ্রেশ। এবং এই গাড়িটার মিটারটা যদি দেখেন একদম ফ্রেশ, এখনো মিটার যে পলিটা আছে এখনো এটা খোলা হয়নি। আপনারা দেখেন, আমি আপনাদেরকে একটু মিটারটা একটু দেখাই। আর আরেকটা সবচেয়ে বড় সুবিধা হলো আপনি কার্ডের মাধ্যমে বাইকটা স্টার্ট করতে পারবেন, যেটা নাকি এনএফসি বলে। এই যে বাইকটা স্টার্ট হলো, এখন এখানে লেখা আছে আটচল্লিশ ভোল্ট ব্যাটারি এবং সাতশো পনেরো কিলোমিটার বাইকটা টোটাল চলছে। তো বাইকটা বুঝতে পারছেন বাইকটা ফুললি ফ্রেশ আছে। যারা নাকি একটু মাইলেজ বেশি নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা এই বাইকটা দেখতে পারেন। এই বাইকের সাথে আপনার এমপি থ্রি আছে, আপনারা চাইলে এখানে ব্লুটুথ কানেক্ট করে মোবাইলের সাথে আপনাদের ফোনে কল আসলে এখান থেকে কথা বলতে পারবেন। দেখা যায় রানিং এ আপনারা কথা বলতে পারেন, অথচ আপনারা এখানে যদি কোনো গান টান কিছু শুনতে চান আপনারা এখান থেকে শুনতে পারবেন, আলাদা আপনাদের কোনো বক্স লাগাইতে হবে না। এবং বাইকে আরেকটা সুবিধা আছে, আপনার মোবাইল চার্জিং অপশন আছে, আপনারা চাইলে আপনার যে হাতে স্মার্টফোনটা আছে ওটাও চার্জ দিতে পারবেন। এরপরও বলে দিই, এটাতে ব্যাটারি ইউজ করা আছে আটচল্লিশ volt per piece battery use করা আছে পঁচানব্বই এম্পিয়ারে। এই বাইকটা আপনি এক চার্জে বর্তমান এখনো একশো থেকে একশো দশ কিলোমিটার মানে বাইকটা চালাতে পারবেন। চার্জ দিতে সময় লাগবে চার থেকে পাঁচ ঘন্টা, সর্বোচ্চ বিল আসবে পনেরো টাকা। পনেরো টাকার মাধ্যমে আপনি একশো থেকে একশো দশ কিলোমিটার বাইকটা চালাতে পারবেন। এবং সামনে পিছিয়ে দুইটা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, তো ব্রেকটা খুবই চমৎকার। আর এখানে ড্রাম ব্রেক নাই, যেহেতু দুইটাই ডাবল হাইড্রোলিক ব্রেক, আপনার ব্রেকটা যখনই টাচ করবেন বাইকটা সাথে সাথে থেমে যাবে, অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো চান্স নাই। সাথে সিকিউরিটি হিসাবে একটা রিমোট পাচ্ছেন, আপনি রিমোট চাইলে বাইকটা স্টার্ট করতে পারবেন, চাইলে আবার অফ করতে পারবেন। এবং এনএফসি মাধ্যমে আপনি গাড়িটা স্টার্ট করতে পারবেন। যদি আপনি গাড়িটা অফ করে চলে যান এটা অটোমেটিকলি লক হয়ে যাবে, আপনার গাড়ি লক না করলেও চলবে, অটোমেটিক লক হয়ে যাবে। তো এটাতে সুবিধা ফ্যাসিলিটি সব পাচ্ছেন। যারা নাকি আপনার নতুন গাড়ি নিতে চাচ্ছেন তারা এই বাইকটা দেখতে পারেন। এই বাইকটা মানে এই গাড়ি নেওয়া নতুন গাড়ি নেওয়া একই কথা। তারপর আমরা চলে যাচ্ছি আমাদের আরেকটা মডেল দেখেন, এটা টায়ারটাও মোটামুটি ফ্রেশ আছে, হ্যাঁ টুকিটাকি একটু স্পট আছে, এগুলো আমরা স্টিকার করে দিব যখন আমাদের থেকে এই বাইকটা নেবেন, আমরা কমপ্লিট করে দিব। এটাতে ব্যাটারি ব্যবহার করা হয়েছে ছয়টা বাহাত্তর ভোল্টের ব্যাটারি, পার পিস ব্যাটারি বারো ভোল্ট, ছয় বারো বাহাত্তর ভোল্ট, ছয়টা ব্যাটারি ইউজ করা আছে। এটা তো আপনার এনএফসি কার্ড আছে, এমনকি রিমোটে স্টার্ট করতে পারবেন আপনারা। তো এটা নতুন ব্যাটারি লাগানো আছে, সম্পূর্ণ নতুন ব্যাটারি। যারা যারা এটা নিতে চান, এটা আরেকটা জিনিস দেখাই, এটা সিটটা কিন্তু অনেক বড়। আপনারা যদি দুইটা বাচ্চা নিয়েও যদি যাতায়াত করতে চান, দেখা যায় অনেক সময় বাসা থেকে স্কুলে যাওয়া নিয়ে আসা করতে হয় বাচ্চাকে নিয়ে, আপনারা চাইলে এটা এটা নিতে পারেন। এটা আরামে বসতে হবে, সিটটাও খুব বড়। এটাতে আমরা ব্যাটারি ইউজ করা আছে বাহাত্তর ভোল্টের ব্যাটারি, ছয়টা ব্যাটারি, সম্পূর্ণ নতুন ব্যাটারি। এটা আপনি বর্তমানে এক চার্জে সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার এই বাইকটা চালাতে পারবেন। এটাতে সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, পেছনে হলো ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে, যেটা নাকি আপনার সামনে হাইড্রোলিক ব্রেকটা হলো ইমার্জেন্সি ব্রেক। যারা এই ধরনের গাড়িগুলো নিতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা আপনার প্রাইস পড়বে আমাদের কাছে, আমাদের যদি নিতে চান এটা পাঁচ হাজার টাকা অফার আছে বর্তমান। এটা রেট পড়ে পঁচাত্তর হাজার, আমাদের থেকে নিতে পারেন মাত্র সত্তর হাজার টাকা এই বাইকটা নিতে পারবেন। তারপরে আরেকটা বাইক দেখেন ছোটোর মধ্যে, যারা নাকি অনেক আপুরা খুঁজতেছেন যে ছোটোর মধ্যে একটু সাইজ ছোট দেখা যায়, প্রথম আপনারা বাইক চালাতে চাচ্ছেন, কখনো আপনি ইলেকট্রিক বাইক চালান, এর আগে সাইকেল চালাইছেন, আপনারা নতুন ভাবে এটা শিখতে চাচ্ছেন, এই বাইকটা দিয়ে আপনারা শিখতে পারবেন। বাইকটা ছোটোর মধ্যে খুবই সুন্দর, এমনকি মানে সবারই একবারে যারা নাকি পাঁচ ফুটের নিচেও আছেন তারাও এই বাইকটা চালাতে পারবেন, কারণ বাইকটা নিচার কারণে গাড়িটা খুব মানে পারফেক্ট একটা ব্যালেন্সে আসে। তবে এটাতে আপনার সামনে ইউজ করা আছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনে ব্যবহার করেছে ড্রাম ব্রেক। এটাতে ব্যাটারি ইউজ করা আছে ষাট ভোল্টের পাঁচটা ব্যাটারি, যেটার সাহায্যে আপনারা এক চার্জে ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার এই বাইকটা চালাতে পারবেন। এবং এটার গর্জের সবথেকে সুন্দর জিনিস হলো এটা মিটারটা যদি দেখেন, মনে হবে যে একটা ট্যাপ মোবাইল বসায় রাখছে। তো দেখেন মিটারটা দেখেন, মনে হবে যে একটা আপনার ইয়া বসায় রাখছে, দেখতেই পাচ্ছেন খুব চাই কোনো হচ্ছে স্কোয়ার, খুব সুন্দর। আর আরেকটা জিনিস এখানে যে আপনার পিক আপ এবং লুকিং গ্লাস, আপনার সুইচগুলো যে দেখতেছেন প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি সুইচ, এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আপনারা চাইলে এখান থেকে স্পিড কন্ট্রোলিং করতে পারবেন, এক দুই তিন। আপনি এখানে সুইচটা চাপ দিয়ে অ্যাক্সেলারেটর দিলে আপনি এটা রিভার্সে চলে যাবে, বাইকটা পাও দিয়ে ঠেলে নিতে হবে না। তো যারা নাকি এরকম ফ্রেশ কন্ডিশন গাড়ি নিতে চান, আর যারা একদম মানে নতুন, যারা কখনো ইলেকট্রিক বাইক চালান নেই, এটা দিয়ে চালানো শিখতে চান, এটা দিয়েও শিখতে পারবেন। এটা আমরা নতুন ব্যাটারি দিয়ে দিচ্ছি, আমাদের থেকে নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে এই বাইকটা আমাদের থেকে নিতে পারবেন। এটা ষাট ভোল্ট পাঁচ ব্যাটারি গাড়ি, এক চার্জ আপনি পঁয়ষট্টি থেকে ষাট কিলোমিটার বাইকটা চালাতে পারবেন। তো এটা দুইজন আরাম ইউজ করতে পারবেন। এটাতে মোটর ইউজ করা আছে শক্তিশালী মোটর এক হাজার ওয়াটের, এবং হান্ড্রেড পার্সেন্ট এটা ওয়াটারপ্রুফ। এখানে আপনার পানি দিলেও কোনো সমস্যা হবে না। আর যখন দুইজন বসবেন, এখানে আপনাদের পিছনে যে বসবে সে এখানে পা রাখবে, সামনে যে বসবে সে এখানে পা রাখবে। খুবই সুন্দর। যাদের যাদের এই বাইকগুলো পছন্দ হয় অবশ্যই স্ক্রিন আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এছাড়া আমাদের এখানে যে বাইকগুলো দেখতেছেন, কিছুদিন আগে আমি একটা ভিডিও দিছিলাম, যাদের নাকি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট, যারা বাইকগুলো নেবেন। তবে আমি বলে দিই, যেগুলো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট, ওই গাড়িগুলো একটু আনফ্রেশ হয়, একটু স্পট থাকে, একটু ফাটা থাকে। তবে আমরা চেষ্টা করি সবগুলো গাড়ি সার্ভিস করে দেওয়ার জন্য, মোটামুটিভাবে ফ্রেশ করে দেওয়ার জন্য। তো যাদের একটু বাজেট কম তারা একটু আনফ্রেশ পাবেন, আর যারা একটু বাজেট একটু ভালো, দেখা যায় এই গাড়িটা দেখেন আপনারা একদম নতুন কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন। যারা এই ধরনের গাড়িগুলো নিতে চান, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের ফোন দিবেন। তারপর আমি এখানে কিছু গাড়ির দাম বলে দিই। এই বাইকটা নিতে পারেন আমাদের থেকে, এটা এক চার্জে বর্তমান এখন পঁয়ত্রিশ কিলোমিটার চলে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা এই গাড়িটা নিতে পারবেন। তাছাড়া আমাদের আরেকটা গাড়ি আছে, ওটা এক চার্জে তিরিশ কিলোমিটার চলে, ব্লু কালারটা। এটা মডেল হয়েছে বাইক। কেউ যদি এটা ভিডিও দেখেন, যদি আমাদের চান মডেলটা বলবেন বাইক গাড়ি ব্লু কালার, অথবা আমাদের স্ক্রিনশট মেরে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা এখানে আমাদের স্ক্রিনশট দিবেন, আপনার প্রাইস, এটা ফ্যাসিলিটি কি কি আছে সব বলে দিব আপনাদেরকে। ওই বাইকটা আমাদেরকে নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। তারপর পিছনে আমাদের ওই যে কালো কালো একটা গাড়ি দেখতেছেন, ওই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে পঁয়ত্রিশ হাজার টাকায়। তারপর আরেকটা ওইটার সাথে একটা আছে, ওইটা নিতে পারবেন চল্লিশ হাজার টাকায়। পিছনে আরেকটা আছে কালো কালার, কালোর লগে সিলভার কালার কম্বিনেশন করা, ওইটা নিতে পারবেন পঁয়তাল্লিশ হাজার টাকায়। তারপর এখানে সিলভারটা নিতে পারবেন পঞ্চান্ন হাজার টাকা দিয়ে আমাদের থেকে নিতে পারবেন। আর ব্লু কালার যেটা দেখতেছেন এটা আমাদের নতুন বাইক, তবে এটা আমাদের পঁচানব্বই হাজার টাকা রেট আছে। এখন যদি নেন আমাদের থেকে এই মাসের মধ্যে, এটা আমাদের থেকে নিতে পারবেন পঁচাশি হাজার টাকা। তো এছাড়া আরেকটা গাড়ি আছে বড় চাকা গাড়ি, যারা নাকি একটু বড় চাকা গাড়ি চান, এটা হলো জিটি ফাইভ পালস, গ্রিন টাকার একটা কোম্পানির গাড়ি। এটা আপনার প্রজেকশন এলইডি লাইট লাগানো আছে এটাতে, এটাতে কোনো এক টাকারও কাজ নাই, একদম ফ্রেশ গাড়ি। এটাতে নতুন ব্যাটারি ইউজ করা আছে এবং কি নতুন ওয়ারিং সেট কমপ্লিট করা আছে। এই বাইকটা যারা নিবেন এক টাকারও কাজ করতে হবে না, এটা ফুললি ফ্রেশ করা আছে গাড়িটাতে। এই গাড়িতে নতুন ব্যাটারি লাগানো আছে, এটা আপনারা এক চার্জে ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার চালাতে পারবেন। এই বাইকের প্রাইস পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। যারা নিতে চান স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদেরকে ফোন দিবেন, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন। আর যদি কেউ যদি এই বাইকগুলো পছন্দ হয়ে থাকে, এর মধ্যে যদি আপনারা বাসায় বসে নিতে চান সেটাও পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটার মধ্যে বিকাশ আছে, অবশ্যই আমার সাথে ভিডিও কলে কথা বলে আমাকে দেখে তারপর আমাকে অ্যাডভান্স করবেন। অযথা কাউকে না দেখে অথবা টাকা পাঠায় প্রতারণা হবেন না। তবে আমাদেরকে ফোন দিয়ে আমাকে দেখতেছেন, আমার সাথে ভিডিও কলে কথা বলার পর তারপর আমাকে টাকা দিবেন। তো ভিউয়ার্স, এটা আপনারা যে কোনো জায়গাতে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, যেটা নাকি কন্ডিশন বলে আমাদের শুধু পাঁচ হাজার টাকা দিবেন, আমরা বাইকটা কুরিয়ারে পাঠিয়ে দিব, বাকি টাকা আপনি ওইখানে দিয়ে বাইকটা উঠিয়ে নেবেন। আর এছাড়া যে ভিডিওগুলো দেখলাম, আপনাদের এর মধ্যে যার যে বাইকটা পছন্দ হবে আমাদেরকে ফোন দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর যদি কেউ সরাসরি আসতে চান, আমাদের ঠিকানাটা আমি বলে দিই, যে যেখান থেকে আসেন আপনি সর্বপ্রথম চলে আসবেন বংশাল পুরাতন চৌরাস্তা। এখানে এসে যে কারো জিজ্ঞেস করলে হইব ফ্রেঞ্চ রোড চল্লিশ নাম্বার। এখানে একটা Walton শোরুম আছে, Walton শোরুমে গলির ভিতরে ঢুকবেন, বিসমিল্লাহ মোটরস। হাতের বাম সাইডে একটা কিছু গলি আছে, ওটার ভিতরে ঢুকলেই আমাদের দোকান পাবেন বিসমিল্লাহ মোটরস। আর অবশ্যই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে পরে কোনো ভিডিও নিয়ে। অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।